নমস্কার বন্ধুরা, বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে কৃষক বন্ধু যে আপনারা টাকা পান কিংবা হচ্ছে আপনারা যারা হচ্ছে নতুন কৃষক বন্ধু জমা দিয়েছেন সেই কৃষক বন্ধু আপনাদের হয়েছে কি না, কিংবা আপনাদের কৃষক বন্ধু টাকা দিতে দিতে বন্ধ হয়ে গেছে কি না, ঠিক আছে, অনেকজন হয়তো কনফিউজ আছে। তো বন্ধুরা আপনারা বাড়িতে বসে আপনাদের কৃষক বন্ধু আপনারা টাকা পাচ্ছেন কি না এবং আপনাদের কৃষক বন্ধু হয়ে আছে কি না সেটা আপনারা চেক করতে পারবেন। তো কীভাবে চেক করবেন বন্ধু, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। তো বন্ধু তার আগে একটাই রিকোয়েস্ট, যারা চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও আপনারা সবার আগে পেতে পারে। তো দেখুন বন্ধু, প্রথমে আপনাদের এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো ওয়েবসাইটে কীভাবে ভিজিট করবেন, নিচে ডেসক্রিপশনে Link আছে, সেখান থেকে আপনারা এখানে চলে আসবেন। আর তা না হলে বন্ধুরা আপনারা কম্পিউটার কি মোবাইলে প্রথমে বন্ধুরা আপনারা এখানে প্রথমে কৃষক বন্ধু বলে বন্ধু আপনারা সার্চ করবেন। কৃষক বন্ধু বলে সার্চ করলে কৃষক বন্ধু প্রথমে দেখুন এই অফিসিয়াল ওয়েবসাইট, এই অপশান এই অপশান আপনার সামনে চলে আসবে। তো আসার পর দেখুন বন্ধুরা এখানে একটাই অপশান প্রথমে আপনারা পাবেন, দেখুন নথিভুক্ত কৃষকের তথ্য, এই যে অপশান, এই অপশান আপনারা ক্লিক করবেন। তো এই অপশানে যখন ক্লিক করবেন দেখুন প্রথমে এখানে একটা এখানে হচ্ছে সিলেকশন অপশান আছে অনেকগুলো। তো এখানে আপনারা এতগুলো অপশান দিয়ে আপনারা এখানে চেক করতে পারবেন। প্রথমত আপনারা ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের account, K B I D, mobile number, acknowledgement number. তো বন্ধুরা আপনারা যে কোনো একটা এখানে বন্ধুরা আপনারা সিলেক্ট করে নিতে পারেন। তো আপনারা হচ্ছে ভোটার কার্ড করতে পারেন কি আপনারা আধার কার্ডও করতে পারেন। করে আপনাদের এখানে আইডিটা আপনারা এখানে দেবেন, দিয়ে বন্ধুরা I am not a robot এই যে অপশন আছে আপনারা ক্লিক করবেন। তো I am a not a robot করলে দেখুন বন্ধুরা, তো দেখুন বন্ধুরা এখানে হচ্ছে কি লিখেছে যে স্টেজ কতগুলো আছে, অর্থাৎ বন্ধুরা এখানে সিঁড়ি কতগুলো আছে এখানে আপনারা দিয়েছে। তো আপনাদের ক্ষেত্রে অন্য কিছু থাকতে পারে, তো যেটা থাকবে এখানে লেখা সেইগুলো আপনারা দেখে এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে ভেরিফাই যে অপশন আছে ভেরিফাই অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা এই যে সার্চ অপশন আছে সার্চ অপশন আপনারা ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা এখানে প্রথমে আপনারা একে ডি আইডি দেখতে পারবেন, তারপরে কেবি আইডি দেখতে পারবেন, আপনার ভোটার কার্ড নাম্বার দেখতে পারবেন, ঠিক আছে। তারপর আপনার আধার নাম্বারও এখানে দেওয়া সেটা দেখতে পারবেন, এবং হচ্ছে ফার্মারের নাম লেখা থাকবে, তার ডিস্ট্রিক্ট লেখা থাকবে, ব্লক লেখা থাকবে, কোন গ্রাম পঞ্চায়েত লেখা থাকবে এবং পূর্ব যে ইয়ে ভিলেজের নাম সেটাও লেখা থাকবে এবং কতটা জায়গা তার কৃষক বন্ধু দেওয়া আছে সেটা বন্ধুরা লেখা থাকবে। তারপর দেখুন বন্ধুরা এই স্ট্যাটাস অ্যাপ্রুভ বলে লেখা আছে। দেখুন বন্ধুরা যাদের কিন্তু স্ট্যাটাস অ্যাপ্রুভ বলে লেখা থাকবে জানবেন যে তারা অবশ্যই টাকা পাবেন, ঠিক আছে। এবং যাদের এখানে রেরর কি অন্য কোনো সমস্যা লেখা থাকবে, ল্যান্ড প্রবলেম, তো তাদের ক্ষেত্রে আপনারা জানবেন যে তাদের সমস্যা আছে, তাদের যে নিকটবর্তী কৃষি আধিকারিক দপ্তর আছে সেই দপ্তরে আপনারা যে স্ট্যাটাসটা চেক করলেন এই স্ট্যাটাসটা আপনারা প্রিন্ট আউট করবেন। তো এখানে প্রিন্ট আউট করার কোনো জায়গা নেই, আপনার কন্ট্রোল এখানে পি যে অপশান মারলে এখানে হচ্ছে প্রিন্ট চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা প্রিন্ট আউট করে নিতে পারবেন। এটা একটা এটা পুরোটা না আসলে এখান থেকে আপনারা দেখুন এটাকে এটাকে ল্যান্ডস্কেপ করে নেবে, ঠিক আছে। ল্যান্ডস্কেপ করে নিলে পুরোটা দেখুন এখানে চলে আসবে আপনার সামনে, ঠিক আছে। তো সেটা আপনারা প্রিন্ট আউট করে নিয়ে আপনাদের আধার কার্ড, ভোটার কার্ড, আচ্ছা তারপর আপনার জমির রেকর্ড এবং হচ্ছে ব্যাংকের বই নিয়ে আপনাদের কৃষি আধিকারিক দপ্তরে অবশ্যই তাড়াতাড়ি আপনারা দেখা করবেন, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন এখানে স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে গেছে এবং দেখুন এই যে ট্রানজ্যাকশান স্ট্যাটাস এখানে কিন্তু দেখুন সাকসেস বলে লেখা থাকবে, ঠিক আছে। তো যখন বন্ধুরা আপনাদের সাকসেস বলে আপনাদের কৃষক বন্ধু স্ট্যাটাস লেখা থাকবে তখন আপনারা জানবেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে এসেছে, ঠিক আছে। তো আজকের বন্ধুরা এই এই তথ্যটা দেওয়ার জন্য আপনাদেরকে এই ভিডিওটা করা। ভিডিওটা কেমন লাগে সেটি কমেন্ট করে জানাবেন এবং যারা চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।